হ্যালো বন্ধুরা, সুস্থ থাকতে আমরা কত কিছুই না করি, কিন্তু আপনি কি জানেন প্রতিদিন রাতে ঘুমানোর আগে এক গ্লাস গরম দুধের সাথে সামান্য গুড় মিশিয়ে খেলে আপনার শরীরে কী পরিবর্তন ঘটতে পারে? আয়ুর্বেদ শাস্ত্রে একে বলা হয় মহা ঔষধ। আজ আমরা জানব টানা এক মাস এই পানীয়টি খেলে আপনার শরীরে কি কি পরিবর্তন আসবে এবং এটি খাওয়ার সঠিক নিয়ম কি। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে একটি বিশেষ সতর্কবার্তা আছে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে জানব টানা এক মাস দুধ ও গুড় খেলে কি হয়। এক নম্বরে রক্তস্বল্পতা দূর করে। গুড়ে প্রচুর পরিমাণে আয়রন থাকে। এক মাস নিয়মিত খেলে শরীরে হিমোগ্লোবিনের মাত্রা বাড়ে এবং এনিমিয়া এবং রক্তস্বল্পতার সমস্যা দূর হয়। 2 নম্বরে হজম শক্তির উন্নতি করে। রাতে দুধ ও গুড় খেলে তা আপনার মেটাবলিজম বাড়াতে সাহায্য করে। যাদের কোষ্ঠকাঠিন্য বা গ্যাসের সমস্যা আছে তাদের জন্য এটি দারুণ কার্যকর। 3 নম্বরে ত্বক ও চুলের উজ্জ্বলতার যত্নে উপকারী। এটি রক্ত পরিষ্কার করে, যার ফলে ত্বকে ব্রণের সমস্যা কমে এবং প্রাকৃতিক উজ্জ্বলতা ফিরে আসে। সেই সাথে চুল পড়ার সমস্যাও হ্রাস পায়। 4 নম্বরে হাড় ও জয়েন্টের ব্যথা দূর করে। দুধে আছে ক্যালসিয়াম আর গুড়ে আছে পটাশিয়াম। এই দুইয়ের মিশ্রণ হাড়কে মজবুত করে এবং জয়েন্টের ব্যথা কমাতে সাহায্য করে। 5 নম্বরে ভালো ঘুমের জন্য উপকারী। দুধে থাকা ট্রিপ্টোফ্যান এবং গুড়ের প্রাকৃতিক উপাদান আপনার মন শান্ত করে এবং অনিদ্রা দূর করে গভীর ঘুমে সাহায্য করে। এবার জেনে নেই দুধ ও গুড় খাওয়ার সঠিক নিয়ম। উপকার পেতে হলে কিন্তু সঠিক নিয়মে খেতে হবে। ভুল নিয়মে খেলে হিতে বিপরীত হতে পারে, তাই সঠিক নিয়ম জানাটা জরুরি। এজন্য চলুন সঠিক নিয়মটা জেনে নেওয়া যাক। এক গ্লাস খাঁটি গরুর দুধ হালকা গরম এবং 1 টেবিল চামচ ভালো মানের আখের গুড় নিন। প্রথমে দুধ ফুটিয়ে নিন। দুধ হালকা কুসুম গরম থাকা অবস্থায় গুড় মেশান। মনে রাখবেন, ফুটন্ত দুধে গুড় দেবেন না, এতে দুধ ফেটে যেতে পারে। তারপর রাতের ডিনার বা রাতের খাবারের অন্তত 1 ঘন্টা পর এবং ঘুমানোর 30 মিনিট আগে এটি পান করুন। এবার কিছু সতর্কতা। সবার জন্য এটি কিন্তু সমান নয়। যারা ডায়াবেটিস রোগী তারা গুড় খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। যাদের অতিরিক্ত ওজন বা ওবেসিটি আছে তারা গুড় কম ব্যবহার করবেন। বাজারে কেনা কেমিক্যালযুক্ত সাদা গুড় এড়িয়ে লালচে বা কালচে প্রাকৃতিক গুড় কেনার চেষ্টা করুন। তাহলে আজ থেকেই আপনার ডায়েটে যোগ করুন দুধ ও গুড়। এক মাস পর আপনার শরীরে কী পরিবর্তন এলো তা আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করুন। এমন আরও টিপস পেতে আমাদের সাথে থাকুন। দেখা হবে পরে ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। সবাইকে ধন্যবাদ।